এইখানেই রয়েছে সেই বিখ্যাত সুড়ঙ্গ পথ এবং এখানে রয়েছে রানী হীরাবাইয়ের মঞ্চ এবং এখানে রয়েছে পরেশনাথের মন্দির। তাছাড়া এখানে আগে প্রচুর পরিমাণে কাঠগোলাপের চাষ করা হতো। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে সত্যি একটি খুব সারপ্রাইজ হতে চলেছে, কারণ কাঠগোলা বাগান সম্পর্কে আমি খুব সুন্দরভাবে সেখানকার প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে তুলে ধরেছি। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই জায়গাটি আমাদের রাজ্যের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। এই জায়গাটির নাম হলো কাঠগোলা বাগান। এখানে প্রচুর পরিমাণে কাঠগোলাপ চাষ করা হতো, সেই কারণেই নাকি বাগানটির নাম করা হয়েছিল কাঠগোলা বাগান। জানা যায় জগৎ শেঠের সহযোগিতায় নাকি তৎকালীন নবাবের কাছ থেকে মাত্র বারোশো টাকায় বত্রিশ বিঘার এই বাগানটি কিনে নিয়েছিল। তারা ছিল জমিদার লক্ষ্মীপত সিং, যারা মহারাষ্ট্রের বাসিন্দা ছিলেন। তারা ছিল জৈন সম্প্রদায়ের। আঠেরো শতকে কাঠগোলা বাগান বাড়ির নির্মাণ করান। এটি বর্তমানে দুগার পরিবারের বাগান নামেই পরিচিত এবং তাদেরই নির্মিত রয়েছে অনেক কিছু স্মৃতি, যেমন এইখানে রয়েছে কাঠগোলা বাগান। তার সঙ্গে আপনারা এখানে দেখতে পাবেন প্যালেস মিউজিয়াম, তারপর দেখতে পাবেন সুড়ঙ্গ পথ, প্যালেস পুকুর, নাচমহল দেখতে পাবেন এবং পরেশনাথের জৈন মন্দির, মুঘল আমলের পাথরের কাজও দেখতে পাবেন, অয়েল পেন্টিং দেখতে পাবেন, এমনকি গোলাপ ফুলের বাগানও দেখতে পাবেন। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে যাওয়া যাক ভিডিওর আসল বিষয়বস্তুতে। এই মুহূর্তে আমি চলে এসেছি কাঠগোলা বাগানের সামনে একদম। এটি হলো কাঠগোলা বাগানের মেন গেট এবং এটি সাধারণত মুর্শিদাবাদের যে হাজারদুয়ারি আছে সেখান থেকে চার কিমি দূরে সেই হাজারদুয়ারির উত্তরে এটি অবস্থিত। এই যে সামনে বিখ্যাত মূর্তিটি দেখতে পাচ্ছেন, ইনিই ছিলেন সেই লক্ষ্মীপদ, যারা জৈন সম্প্রদায়ের ছিলেন। এরা চার ভাই ছিলেন। এই চার ভাইয়ের নাম হলো লক্ষ্মীপদ, জগপথ, মহিপত আর ধনপত। মেনলি এই বাগানটি বানিয়েছিলেন লক্ষ্মীপদ। এই বাগানের চার কোণে চারটি মূর্তি করা রয়েছে। এই চারটে মূর্তিই ছিল তারা চার ভাই। এটা কিন্তু এখনও অবধি সরকার হস্তান্তর করেনি, এখনও অবধি এটার ব্যক্তিগত মালিকানা রয়েছে। এটা হলো কাঠগোলা বাগানের প্রবেশপথ। এখানে টিকিট প্রাইস রয়েছে মাত্র তিরিশ টাকা। এখানে অনেক কিছু জিনিস রয়েছে যা আপনাকে সত্যিই মুগ্ধ করবে। হাঁটতে হাঁটতে চলে এলাম সেই বিখ্যাত সুড়ঙ্গ পথ। কথিত আছে এই গুপ্তপথ নাকি ভাগীরথী নদীর সঙ্গে সংযুক্ত ছিল। এটিই ছিল সেই সুড়ঙ্গ পথটি। আর এখান থেকে জগৎ শেঠের বাড়ি ছিল মাত্র দুই কিলোমিটার দূরে। সামনে এই যে জলাধারটি দেখতে পাচ্ছেন, এগুলিকে রাজস্থানী ভাষায় বলা হয় বাউড়ি। অ্যাকচুয়ালি বাউড়ি শব্দের অর্থ হলো জলাধার। আমরা সবাই জানি যে রাজস্থানের মহিলারা তারা কিন্তু ফাঁকা জায়গায় স্নান করতে পছন্দ করেন না। ডিজাইনটি একটি বাউড়ির মতো করা হলেও কিন্তু এর গোপন রহস্য ছিল খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই যে দেখতে পাচ্ছেন এখানে জল জমে রয়েছে বর্তমানে। এই গোপন সুড়ঙ্গপথটি ছিল ভাগীরথী নদীর সঙ্গে সংযুক্ত। লক্ষ্মীপদ সিং এবং বাকি তার তিন ভাই তারা এই পথের মাধ্যমেই ব্যবসা বাণিজ্য করতেন জগৎ শেঠের সঙ্গে। তাছাড়াও ইংরেজরা এবং বণিকেরা তারা এই পথ ধরেই আসতেন তাদের কাছে। আর এই কুয়ার মতো যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এই কুয়া থেকে পাম্পের সাহায্যে লক্ষ্মীপদ কিন্তু জলটি তুলে নিতেন। এই পুরো সিস্টেমটাকেই বলা হয় বাউড়ি। জগৎ শেঠের বাড়িটি অবস্থিত ছিল ভাগীরথী নদীর তীরে। যখন মুর্শিদাবাদে আঠারোশো সাতচল্লিশ সালে একবার খুব ভয়াবহ বন্যা হয়েছিল, সেই বন্যার পর থেকেই ভাগীরথী নদীর জল এই সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করে যায়। ফলে এই সুড়ঙ্গ পথটি তখন থেকেই বন্ধ হয়ে যায়।
আর সামনে যে মূর্তিটি দেখতে পাচ্ছেন ইনি হলেন মাইকেল অ্যাঞ্জেলো। ইটালিতে নবজাগরণের সময় তিনি সেই নবজাগরণের চিত্রটি এঁকে প্রকাশ করেছিলেন চিত্রের মাধ্যমে। সেই কারণে ইতালির রাজা তার হাতের পাঁচটি আঙুলই কেটে দিয়েছিলেন। আর এই মূর্তিটি নির্মাণ করেছেন এখানেরই একজন বাঙালি শিল্পী। এরপর এই যে সামনের প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি মিউজিয়াম। বর্তমানে এটিকে সংস্কার করা হয়েছে। আসলে এই মিউজিয়ামটি আপনারা প্রত্যেকেই চিনে থাকবেন, কারণ এই রাজবাড়িটির সামনেই অনেক সিনেমার শুটিং করা হয়েছে। যেমন এক যে ছিল রাজা, তারপর মেরা করম মেরা ধরম উত্তম কুমারের একটি মুভি ছিল যেটি এখানেই শুটিং করা হয়েছিল। তারপর বলো দুর্গা মাইকি, এই ধরনের অনেক কিছু সিনেমা রয়েছে। সেই সমস্ত সিনেমার জমিদার বাড়িটা কিন্তু এই রাজবাড়িটিকেই দেখানো হয়েছিল। তার সাথে সাথে আপনাদেরকে আরও একটি এক্সট্রা ইনফরমেশান আমি দিয়ে দিই, এই রাজপ্রাসাদটি সরকার এখনও পর্যন্ত হস্তান্তর করেননি, কারণ এইটির এখনও পর্যন্ত ব্যক্তিগত মালিকানা রয়েছে যারা কলকাতার ভবানীপুরে বর্তমানে বসবাস করেন। যারা শুটিংয়ের জন্য এখানে আসেন তারা কিন্তু তাদের সঙ্গেই কন্ট্যাক্ট করে এখানে আসেন, এমনকি তারা প্রত্যেক মাসে মাসেই এইখানে আসেন এবং তারা তাদের লাভ নিয়ে যান। এই যে সামনের যে চেয়ার এবং টেবিলটি দেখতে পাচ্ছেন, এইখানে রোজ নবাব মোবারকউদ্দৌলা আসতেন এবং এখানেই সুরাপান করতেন, আমোদ করতেন, তাদের সঙ্গে গল্প করতেন। আর এখানে যে সমস্ত চেয়ারগুলি দেখতে পাচ্ছেন এই সমস্ত চেয়ার এবং টেবিলগুলি সেই সময় কিন্তু ব্রিটিশরা সাপ্লাই করেছিলেন। নবাব মোবারকদৌল্লার একটা শর্ত ছিল তাদের জন্য একটা আমোদ প্রমোদের ব্যবস্থা করা। নবাব মোবারকউদ্দৌলার আদেশেই খুব একটি আমোদ প্রমোদের ব্যবস্থা করে দিয়েছিলেন। তার একটি নিদর্শন হলো এই সামনের পুকুরটি। এই পুকুরের চারদিকে চারটি মিনার দেখতে পাচ্ছেন। আসলে এই চারটি মিনারেই কিন্তু তখনকার যুগে প্রহরীরা গার্ড দিত। মোবারকদৌলার জন্য এই পুকুরেই ব্যবস্থা করা হয়েছিল বাইজিদের নিয়ে খেলার নাচ। তখন তিনি নবাব মোবারকদৌল্লা তিনি ওই যে সামনের ঘাট ধরে তিনি সেই বাইজিদের নিচে নামতেন এবং জলেতে কলাকলি করতেন, আনন্দ করতেন এবং তিনি উঠে পড়তেন। নবাব মোবারকদৌল্লাকে যে সমস্ত বাইজিদের নিয়ে আসা হতো সেই সমস্ত বাইজিরা কিন্তু তখনকার যুগের খুব সুন্দরী বাইজি ছিল এবং সেই সমস্ত বাইজিগুলিকে আনা হতো উত্তর ভারত থেকে, ভারতবর্ষের বিভিন্ন অঞ্চল থেকে নিয়ে আসা হতো শুধুমাত্র নবাবের মনোরঞ্জন করার জন্য। তৎকালীন লক্ষ্মীপত সিং জৈন ছিলেন। জৈনরা কিন্তু মাছ মাংস কিছুই খান না। সেই সময় এই পুকুরে প্রচুর পরিমাণে মাছ চাষ করা হতো। এখনও পর্যন্ত খুব উচ্চবিত্তর জৈনরা তারা কিন্তু তাদের পুকুরের সামনে বিভিন্ন রকমের বড় বড় মূল্যবান মাছ চাষ করে থাকেন। এই পুকুরে তখন খুব বড় বড় মাছ চাষ হয়েছিল, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো ওজনের মাছ হয়েছিল।
এবং লক্ষ্মীপদ সিং তিনি সেই মাছেদের খুব সম্মান দিয়ে প্রত্যেকটা মাছকে তিনি কিন্তু সোনার নাকের পরিয়েছিলেন। সেই সময় চিকিৎসা ব্যবস্থা খুব একটা উন্নত ছিল না, ফলে সেই সময় কোনো একটা বিশেষ রোগে প্রায় অধিকাংশ মাছই মারা গিয়েছিল। তাতে লক্ষ্মীপদ সিং খুবই ভেঙে পড়েছিলেন এবং সেই মাছেদের স্মৃতির উদ্দেশ্যে তিনি কিন্তু মাছেদের সমাধি দিয়েছিলেন। আর এই যে দেখছেন, এগুলিই হলো মাছের সমাধি। এর নিচে রয়েছে মাছের সমাধি এবং তার উপরে করা রয়েছে সেই মাছের মূর্তি। আর এই মূর্তিগুলি নির্মাণ করেছিলেন একজন বাঙালি শিল্পী। এই প্রাসাদের ভিতরে রয়েছে অসংখ্য জিনিস, যে সমস্ত জিনিসগুলি আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো না, তার জন্য খুবই দুঃখিত। কারণ এই প্রাসাদের ভিতরে ভিডিও ক্যামেরা কঠোরভাবে নিষেধ রয়েছে। তবুও চেষ্টা করেছি যতটা সম্ভব দেখানোর। আর এই যে বিছানাটি দেখতে পাচ্ছেন, এটি হলো লক্ষ্মীপদ সিংয়ের বিছানা। যে খাটটি লাল চন্দন কাঠের তৈরি, খুব মূল্যবান একটি কাঠ। সামনে দেখতে পাচ্ছেন পুরো শ্বেত পাথরের তৈরি একটি মন্দির, এটি কিন্তু একটি জৈন মন্দির। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে নাগেশ্বরের মূর্তি। যদি আপনারা গুজরাট বা রাজস্থানে যান তাহলে হয়তো নাগেশ্বরের মূর্তি দেখতে পাবেন, কারণ একমাত্র জৈনরাই নাগেশ্বরের পূজা করে। আর ডান সাইডে যেটি দেখতে পাচ্ছেন এইটি হলো ভৈরবের মূর্তি। আমরা জানি যারা হিন্দু আছে তারা শিবের পূজা করে, কিন্তু জৈনরা কখনো শিবের পূজা করে না, তারা হচ্ছে ভৈরবের পূজা করে। এগুলি কিন্তু খুব প্রাচীনতম মূর্তি। সামনে যে মঞ্চটি দেখতে পাচ্ছেন এটাই হলো নাচ মঞ্চ, অর্থাৎ নবাবের বিনোদনের জন্য লক্ষ্মীপদ সিং যে দুটো জিনিস বানিয়েছিলেন, প্রথমটা হলো জলকিলি পুকুর, যে পুকুরটি আগে দেখিয়েছিলাম সেটা হলো জলকিলি পুকুর, আর দ্বিতীয় আরেকটা হলো এটা হলো নাচ মঞ্চ। এই মঞ্চটির চারধার সম্পূর্ণ কালারফুল বেলজিয়াম কাঁচ দিয়ে ঘেরা ছিল। মঞ্চটি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে নবাব যখন এখানে বসে থাকবেন বা নর্তকীরা যখন এখানে নাচবেন, বাইরে বসে থাকা ব্যক্তিদের সকলকে দেখতে পাবেন, কিন্তু নবাব যখন ভিতরে থাকবেন নবাবকে কিন্তু কেউ দেখতে পাবেন না। নবাবের বিনোদনের জন্য সেই সময় লখনৌ থেকে আনা হয়েছিল তিনজন বিখ্যাত নর্তকীকে। তাদের মধ্যে প্রথমেই ছিলেন রানী লক্ষ্মীবাই, হীরাবাই এবং মতিবাই। সেই সময় হীরাবাইয়ের এক রাতের ডিমান্ড ছিল পাঁচশো স্বর্ণমুদ্রা। সেই সময় পাঁচশো স্বর্ণমুদ্রা বলতে অনেক টাকার সমতুল্য বর্তমানে। আর এই তিনজন নর্তকীর মধ্যে সবথেকে সুন্দরী ছিলেন রানী হীরাবাই, যিনি ছিলেন একজন অ্যাংলো ইন্ডিয়ান মহিলা, যার উচ্চতা ছিল ছ ফুট দুই ইঞ্চি। আর এই মঞ্চটির চারদিকে চারটি মিনার দেখতে পাচ্ছেন। এই চারটি মিনার কিন্তু সেই বেলজিয়াম কাঁচের সঙ্গে সংযুক্ত ছিল, যার ফলে তার আকৃতি ছিল একটি গোলকের মতো। বর্তমানে সেই সমস্ত জিনিসগুলি ভেঙে গেছে, শুধুমাত্র পড়ে রয়েছে সেই মিনারগুলি। আর এটিকেই বলা হয় রানী হীরাবাইয়ের জলসাঘর, অর্থাৎ নাচ মঞ্চ।
এরপর সামনে যে বাজরাংবলির মূর্তিটা দেখতে পাচ্ছেন, এই মূর্তিটি উনিশশো বাষট্টি সালে খুঁজে পাওয়া গেছিল। সেই সময় মালিক ছিলেন রাজপথ সিং দুগার। তিনি এই জায়গায় চাষ করছিলেন, সেই সময়ই এই মূর্তিটি উদ্ধার করা হয়েছিল এবং পুরাতত্ত্ববিদরা গবেষণা করে দেখেছেন এটি প্রায় আটশো বছরের থেকেও বেশি পুরানো মূর্তি। অনেকে মনে করেন এটি খুব জাগ্রত একটি মূর্তি, তাই প্রত্যেক মঙ্গলবার এখানে কিন্তু এখনও পূজা হয়। এরপর সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হলো বিখ্যাত সেই জৈন মন্দির। এই মন্দিরটা হলো আদিনাথ মন্দির এবং আমরা জানি জৈনদের যে মোট চব্বিশ জন তীর্থঙ্কর রয়েছেন, তাদের প্রথম ছিল আদিনাথ, তারপর তেইশ নম্বর ছিল পরেশনাথ, চব্বিশ নম্বর ছিল অর্থাৎ শেষ তীর্থঙ্কর ছিল মহাবীর। এই মন্দিরটির ভিতরে রয়েছে সেই মহাবীরের মূর্তি। এই মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তবুও আমি যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই মন্দিরটাকে বলা হয় আদিনাথের মন্দির। আর কলকাতার মানিকতলায় রয়েছে পরেশনাথজির মন্দিরটা। এই মন্দিরের ভিতরটা সত্যি খুব অসাধারণ ডিজাইন করা রয়েছে এখানে। আর এই মন্দিরটা সম্পর্কে এই এই জায়গায় কিছু কথা লেখা রয়েছে, আপনারা ভিডিও পজ করে দেখতে পারেন। আর এই যে মন্দিরের ভিতরটা, এখানে কিন্তু ক্যামেরা কঠোরভাবে নিষেধ রয়েছে, তা সত্ত্বেও আমি আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু খুব রিস্ক নিয়ে এই দৃশ্যটা কিন্তু আমি ক্যামেরাবন্দি করেছি। কি অসাধারণ কারুকার্য দেখছেন, প্রত্যেকটা ডিজাইন যেন কি সুন্দরভাবে করা রয়েছে, প্রত্যেকটা ডিজাইন একদম। এই মুর্শিদাবাদের কাঠগোলা বাগান জৈনদের কাছে একটা পবিত্র তীর্থস্থান বললেও চলে, কারণ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের জৈনরা বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার জৈনরা এসে কিন্তু এখানে এই জৈন ধর্মের দীক্ষা নেন। আর এই কাঠগোলা বাগানেই রয়েছে জৈনদের একজন ধর্মগুরু যার নাম দাদাজি। সেই দাদাজির কিন্তু পায়ের ছাপ রয়েছে। এইখানে প্রত্যেক জৈনরা কিন্তু আসেন প্রায়, এখানে এসে তারা নতুন জামা কাপড় পরিধান করে, স্নান করে তারা কিন্তু পুজো দেন এবং তারা কিন্তু জৈন ধর্মের দীক্ষা নিয়ে থাকেন। আর আপনি যদি শীতকালে এখানে আসেন তাহলে অনেক গোলাপ ফুল দেখতে পাবেন। আর এই সমস্ত ফাঁকা যে জায়গাগুলি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফুলের চাষ করা হতো, বিশেষ করে কাঠগোলাপ চাষ করা হতো এখানে। আর একটা কথা খুব মনে রাখবেন, আপনি যদি কখনো এই কাঠগোলা বাগানে আসেন তাহলে এখানে কিন্তু আমিষ খাবার কঠোরভাবে নিষেধ রয়েছে, এটি অবশ্যই মাথায় রাখবেন। আর এই সামনের যে জলাধারটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আগে বোটিংয়ের ব্যবস্থা ছিল, বর্তমানে কিন্তু নেই। এরপর সবার শেষে চলে এলাম কাঠগোলা বাগানের চিড়িয়াখানায়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বিদেশি পাখি রয়েছে এবং পাখিগুলি সব বেশিরভাগটাই বিদেশি পাখি। আর এই চিড়িয়াখানাটি আপনি দেখতে পাবেন কাঠগোলা বাগান ঢুকতেই একদম সামনে, অর্থাৎ যেখানে সুড়ঙ্গ পথটি রয়েছে তার তার ঠিক অপোজিট সাইডে এটা রয়েছে। আর আমি কিন্তু এই জায়গাটিতে সবার লাস্টে এসেছিলাম, কারণ আমি যেহেতু ঐতিহাসিক জায়গায় ঘুরতে এসেছি, আমার ঐতিহাসিক জিনিস বেশি আমার পছন্দ। আপনি এলে অবশ্যই আপনি আপনার বাচ্চাকে প্রথমেই আপনি চিড়িয়াখানাতে ঢোকাবেন। অবশ্যই এই জায়গাটি আপনার বাচ্চার জন্য খুবই কালারফুল হবে।
আজকের ভিডিওটি এতটাই। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং তারই সঙ্গে সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।